তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস হলদিয়ার এ প্রান্ত থেকে ও প্রান্ত দাপিয়ে বেরিয়েছেন হলদিয়া পুরসভার 17 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা আসগর আলী পল্টু। গোটা বছরই মানুষের জন্য কাজ করতে ভালোবাসেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এলাকার উন্নয়ন ও মানুষের পাশে থাকতে বদ্ধপরিকর তিনি। হলদিয়া পৌরসভার অন্তর্গত 15 নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের আয়োজনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস উদযাপন তৎসহ শিক্ষা সামগ্রী বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলার যুব সভাপতি শেখ আজগর আলী। সভায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কংগ্রেসের মানুষের পাশে থাকার কথা যেমন তুলে ধরেন, তেমনই বিঁধলেন বামফ্রন্টকে। শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত খারুই 2 অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের আয়োজনে মির্জাপুরের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে মিনি ফুটবল প্রতিযোগিতা ও ক্রীড়া আর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সেখানেও উৎসাহ দিতে হাজির ছিলেন তমলুক সাংগঠনিক জেলার যুব সভাপতি শেখ আসগর আলী। এছাড়াও যান পশ্চিম পাঁশকুড়া বিধানসভার অন্তর্গত পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেস পরিবারের আয়োজনে নেকড়ায়। সেখানেও প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দুস্থদের বস্ত্র বিতরণ করেন Asgar Ali. Bureau report, Channel 10।